একটা কথা কি জানো, মাঝে মাঝে দেখতাম তুমি খুব চিন্তিত, গম্ভীর হয়ে বসে আছো। আবার এটাও দেখতাম খাবারের সময় খাইতে না। তখন আমার খুব টেনশন হতো, মনে হতো আমাকে অনেক ভালোবাসে, তাই আমার সাথে রাগ করে আছে। তখন থেকে আমার ভুলগুলো খুঁজতে থাকতাম রাগ ভাঙানোর জন্য, কিন্তু কিছুই খুঁজে পেলাম না। তারপর অন্য কিছু খোঁজার চেষ্টা করলাম। যখন খুঁজে পেলাম এসব আমার জন্য না, অন্য কারোর জন্য, তখন অনেক দেরি হয়ে গেছে। কি নিখুঁত ছিল তোমার সংসার জীবনের অভিনয়। পাগলের মতো ভালোবাসছিলাম আর বিশ্বাস করছিলাম। সেই বিশ্বাসের ঘর এভাবে চুরি করবে এটা কখনোই ভাবিনি। সুখে থাকো, দোয়া করি।